আসসালামু আলাইকুম। আজকের রেসিপি জুড়ে আছি আমি, আর তালের পাকা তালের সিজনে আজকে আপনাদের করে দেখাবো পারফেক্টলি ফুমি তালের কেক রেসিপি করে। চলুন তাহলে দেখা যাক এই লোভনীয় এবং সফট পারফেক্ট কেক কীভাবে তৈরি করা যায় শুকনো চালের গুঁড়ি দিয়ে। এখানে 1 কাপ তালের রস নিয়ে নিচ্ছি। রসটা খুবই ঘন। কিভাবে পানি ছাড়া পিওর তালের রস বের করা যায় তার একটা রেসিপি রয়েছে আমার চ্যানেলে। আর দিয়ে দিচ্ছি শুকনো চালের 2 কাপ গুঁড়ো। এটা ভিজা চালের গুঁড়ি দিয়েও করা যায়। 0.75 কাপ চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো দিচ্ছি লবণ। সবকটা উপকরণকে খুব ভালোভাবে মেখে নেব। পাকা তাল ফুরিয়ে যাওয়ার আগেই এই রেসিপিটা তৈরি করুন। খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন এখানে আমার ডোটা একটু শক্ত শক্ত হয়েছে, যেহেতু তালের রসটা আমার একটু শক্ত পানি ছাড়া। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা পাতলা ব্যাটারে পরিণত করে নেব। আর তালের কেকের জন্য ব্যাটারটা অবশ্যই পাতলা হতে হবে, এরকম আঠালো বা শক্ত হলে হবে না। এই তাল দিয়ে আমরা কত রকমের পিঠা তৈরি করে থাকি। আর আজকের এই রেসিপিটা অত্যন্ত লোভনীয় হতে যাচ্ছে। আমি অল্প অল্প করে পানি দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর ব্যাটারটাকে আমি হাতে মেখে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়েও মাখতে পারেন, তবে হাতে মাখতে গেলেই খুব সুন্দরভাবে মেখে নেওয়া যায়। এরকম পাতলা একটা ব্যাটারে পরিণত হয়েছে। এরকম পাতলা করে তৈরি করতে হবে কেকটা। দেখতে পাচ্ছেন আমি একটা কাগজে মুড়িয়ে তার উপরে ঢাকনা দিয়ে দিচ্ছি। যেহেতু শুকনো চালের গুঁড়ি, তাই আমি বিকেল 3টা এটাকে মেখে রাত 11টা পর্যন্ত রেস্টে রেখে দিয়েছিলাম। রাত 11টা বাজে, দেখতে পাচ্ছেন আমি ফিরে এসে এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এবার চামচের সাহায্যে বেকিং পাউডারটাকে ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে দিতে হবে বেকিং পাউডার। বেকিং পাউডার না থাকলে আপনারা ইনো অথবা বেকিং সোডা দিতে পারেন ফুমি ভাব আনার জন্য। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারিকেল কুড়ু, একটু স্বাদটাকে বাড়ানোর জন্য। আমি আগেও বেকিং পাউডারটা দিতে পারতাম, তবে এটা কার্যকারিতা হবে না, তাই আমি এখন দিয়েছি। আর এরকম বাটি অবশ্যই সবার ঘরে আছে। আমি 2 বাটি ব্যাটার দিয়ে দিচ্ছি একটু ফাঁকা রেখে, কেননা এটা ফুলে ফুলে অনেক বড় হয়ে যাবে। একটু পরিবেশনের জন্য উপরে সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি কিছু নারকেল কুড়ো এবং 3টা করে কিশমিশ। এটা মূলত একটু কেকের সৌন্দর্যটাকে বৃদ্ধি করবে।
আমি যে অংশটা বাকি রেখেছি এটা ফুলে ফুলে বাটিটা ভরে যাবে। এবার একটা এরকম স্টিলের চাকনি নিয়ে নিচ্ছি, তার উপরে বাটিগুলোকে বসিয়ে দিলাম। স্টিল বা সিলভারের যে কোনো বাটিতেই বসানো যাবে। একটা পাতিলে পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণ চাকনিটাকে বসিয়ে দিলাম, ঢেকে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার কেকগুলো ফুলে ফুলে বাটির উপরে উঠে এসেছে, কতটা ফুমি সফট হয়েছে। আমি একটু টুথপিক দিয়ে দেখে নিচ্ছি আমার কেকটা আসলে হয়েছে কিনা ভিতরটা। 10 মিনিটের বেশি লাগে না। এভাবে একটা চাকুর সাহায্যে চারপাশ ঘুরিয়ে হাতে চাপ দিলেই উঠে আসবে। দেখতেই পাচ্ছেন কতটা ফোমি এবং সফট একটা কেক হয়েছে। আমি যে পরিমাণ ব্যাটার এখানে নিয়েছিলাম 2 বাটি, তা দিয়ে 4টা কেক হয়েছে মোট। এই কেকটা যারা খান নাই একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। শুকনো চালের গুঁড়ি দিয়ে এতটা সুন্দর পারফেক্টলি কেক হবে যা অতুলনীয়, স্বাদে ভরপুর। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।